হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি কোনো টপিক নিয়ে কথা বলছি না, আজকে কথা বলছি যে আমার শার্ট সেলাইয়ের যে ভিডিওটা বানিয়েছি সেটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে ওটা আপনারা অবশ্যই আমাকে জানান। শার্টের যে কাজটা করেছি আমি, যে শার্ট সেলাইয়ের ভিডিওটা করেছি 1 থেকে 16 এপিসোড পর্যন্ত শার্টের A to Z সব কিছু, এবং ওই বিষয় নিয়ে আমি যতগুলো ভিডিও করেছি ওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা আমাকে জানাবেন। আর কি কি বিষয় নিয়ে আপনাদের ভিডিও দেখতে ইচ্ছে করছে সেটাও আমাকে জানাবেন। কারণ আপনারা যদি বলেন যে যদি কোনো কিছু বলার থাকে তাহলে আমাকে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে অন্যদের কাছেও শেয়ার করে দিবেন। আমার আপনাদের কাছে এইটাই চাওয়া। আমার নতুন চ্যানেল, আপনাদের নিয়ে আমার সামনে এগোনো। তো বিষয়টা হলো যে কি, আমি আজকে এই অন্য কোনো টিপস না নিয়ে শুধু কথাগুলো বলার এই কারণ, আপনাদের ভালো মন্দ অনেক কিছু জানার আছে আমার, সেইভাবে আমাকে ভিডিও বানাতে হবে। তো আপনারা আমাকে অবশ্যই দেখবেন। আর আগামীতে কি নিয়ে ভিডিও করব সেটাও আমাকে বলবেন। আশা করছি আগামী ভিডিওটা এই প্যান্ট নিয়ে আমি ভিডিও করব। এটাও একইভাবে শার্ট যেভাবে করেছি ঠিক একইভাবে করব। আর আপনারা আমার সাথে থাকবেন। আর এটা হলো আজকে কথা। আর ভবিষ্যতে আমি যদি শার্ট প্যান্টের যদিও এপিসোড শেষ হয়, তারপর অন্য অন্য কিছু নিয়েও আমি আপনাদের কাছে আসব। আর আপনারা আমার সাথে থাকবেন। আর আমার ভিডিও দেখে আপনাদের কাছে যদি কোনো ধরনের খারাপ লাগে, আমি তার জন্য অত্যন্ত দুঃখিত, কারণ আমি গুছিয়ে কথা বলতে পারি না, সেই জন্য আমি দুঃখিত। সবাইকে আমার সাথে থাকার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। আর এই জার্নিয়ে আজকে আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।